For many centuries, for many centuries অনেক শতাব্দীর মানে হ্যাড অনেক শতাব্দী ধরে অ্যাড্রাত একটা নাম, হ্যাড লিভড, হ্যাড লিভড বাস করতো, ইন the mountains পাহাড়ে বাস করতো। The snow, বরফ, কভার্ড ল্যান্ডস্কেপ মানে কভার মানে হচ্ছে ঢেকে মানে ঢেকে যেত, ল্যান্ডস্কেপ মানে আশেপাশে ভরে যেত তাদের জমি জমাগুলো বরফে। Had always been his home এবং তার বরফে ঢাকা তার বাড়িটাও কিন্তু ঢেকে যেত বরফের কারণে, অনেক বড় স্নো মানে বরফ পড়তো। হি রোম সে এদিকে এদিকে ঘুরতো, ফ্রিলি সে এদিকে এদিকে ঘোরাফেরা করতো, ফিডিং অফ মানে খাবার খেত, the occasional sheep মানে অকেশনাল এখানে শিপ ধরনের এক ধরনের খাবার, ইয়ক মানে হচ্ছে এক ধরনের খাবার, সেগুলো খেত। স্ট্রেচ অ্যাক্রস his পথ মানে সে স্বাধীনভাবে ঘুরে বেড়াতো এবং তার পথে আসা যে ভেড়া বা চামড়ি গায়ে খেয়েছে যেগুলো জীবন ধারণ করতো, বা এই যে এগুলো খেয়ে বা শিপের ইয়কগুলো খেয়ে বা সেগুলোতে জীবন ধারণ করতো। ফ্রম আ ডিস্টেন্স অনেক দূর থেকে Edrat look like a giant, মানে একটা হচ্ছে দৈত্যর মধ্যে দেখা যায় তাকে। কভার সে সব কিছু মানে ভরে গেছে, ঢেকে গেছে, উইথ হোয়াইট হেয়ার বলা হচ্ছে তার সব কিছু ঢেকে গেছে কিসে, হোয়াইট হেয়ার মানে তার মানে সাদা হেয়ার, তার সাদা চুলে সব কিছু ঢেকে গেছে। তাকে জায়েন্টের মধ্যে দেখা যায়, তাকে একটা হচ্ছে কি ইয়েন্দ্র, তাকে মানে একটা দৈত্যের মধ্যে দেখাচ্ছে। হি ওয়াজ ফ্রেন্ডলি সে খুব বন্ধুত্ব ছিল, বাট কিন্তু নো ওয়ান কেউ really wanted to be friends কেউ তার বন্ধু হতে চাইতো না, উইথ হিম তার সাথে কেউ বন্ধু হতে তাই চাইতো না। প্রবাবলি কারণ হচ্ছে because of the কারণ হচ্ছে because the icy wind খুবই ঠান্ডা বাতাস, স্নো that's accompanied him শুধু একটা ঠান্ডা বাতাস আর শুধু বরফ শুধু তার একমাত্র সঙ্গী হতো। হোয়ার এভার he went যেখানে সে যেত সেখানে সে যেত তার এগুলোর সঙ্গী হতো। এদ্রাত বলা হচ্ছে কি Edrat was the only snowman অর্থাৎ হচ্ছে একজনই হচ্ছে কি তুষার মানব লেফট বাকি আছে on his part of the earth মানে বিশ্বে মানে সব কিছু সব স্নোম্যানগুলো চলে গেছে, একমাত্র ওই বেঁচে আছে। হি ওয়াজ 3000 ইয়ার্স মানে he was 3000 years old সে তার 300 বছর, তার 3000 বছর তার হচ্ছে বয়স। When he was a mere baby যখন সে একজন শিশু ছিল, his father and uncle had move from the Arctic zone, Arctic zone থেকে তারা চলে গেল, তারা হচ্ছে কি মুভ করলো টু the Himalaya, হিমালয়কে তারা মুভ করলো উইথ their families তাদের পরিবারের সাথে তারা চলে গেল। The change in altitude এখানে বলা হচ্ছে দেখেন the change had taken মানে এই যে দুর্দশা, এই যে দুর্দশা হ্যাড টেকেন নিয়ে গেছে, its toll on all members of family মানে এরকম শীতে মানে উচ্চতা বা পরিবর্তনের কারণে তাদের সবাই মারা গেছে, ফ্যামিলির সবাই মারা গেছে, এক্সেপ্ট ব্যতীত হিম His uncle's daughter, তার একটা আঙ্কেলের চাচার মেয়ে এবং হচ্ছে সে শুধু বেঁচে আছে আর সবাই মারা গেছে। Whom he had later, মানে যাকে he had later married, যাকে সে বিয়ে করেছিল শেষে। 500 years ago, 500 বছর আগে, his wife had died, মানে মারা গিয়েছিল, ইন অ্যান অ্যাভালান্স, অ্যাভালান্স মানে হচ্ছে বরফ পড়ে মারা যাওয়া। Avalanche leaving him তাকে রেখে, উইথ নো চিলড্রেন, কোনো শিশু তাদেরকে দেওয়া যায়নি বা কোনো শিশু না হওয়াতে তা মানে সে সময় সে মারা গিয়েছিল। ইনিশিয়ালি, প্রাথমিকভাবে, he had enjoyed, সে মানে উপভোগ করতো, his freedom, তার একাকিত্ব সে মানে কি করতো, ফ্রিডম করতো। বাট now, কিন্তু এখন, he felt lonely, এখন সে একা অনুভব করে। The animals that inhabited, যেগুলো বাধা পেত বা the mountains মানে পাহাড়ে, were scared him, মানে যে অনেক অনেক বড় বড় প্রাণীগুলো তাকে দেখে কী হতো, স্কেয়ার্ড হতো, তাকে ভয় পেত। এরপর অকেজনালি মানে হচ্ছে মাঝে মাঝে, he had tried, সে চেষ্টা করতো, টু ভিজিট করতে, the mountains, the humans, মানুষের কাছে যেতে সে চেষ্টা করতো, that camp in the mountain, যে ক্যাম্পগুলো ছিল পাহাড়ে সেগুলো সেখানে যেতে সে চেষ্টা করতো। বাট কিন্তু his size, appearance and appearance, তার হচ্ছে তার আকার এবং হচ্ছে চেহারা, অ্যাপিয়ারেন্স মানে হচ্ছে এখানে চেহারা, অ্যাপিয়ারেন্স মানে চেহারা, উড স্কেয়ার, খুবই ভয়াবহ ছিল, এভরি ওয়ান এভার, সবাই চলে যেত বা সবাই ভয় পেয়ে তাকে চলে যেত। মোস্ট অফ দেম, তাদের অনেকে, মিসটুক, তাকে ভুল বুঝতো, হিম, তাকে ভুল বুঝতো, ফর এ জায়ান্ট বিয়ার, একটা হচ্ছে মানে দৈত্য বলে একটা মানে ভাল্লুকের মধ্যে দেখাতে এরকম, বা সবাই তাকে কী করতো, মানে ভুল ভাবতো, মিস্টেক বলতো। রান অ্যাওয়ে স্ক্রিমিং, সবাই মানে চিৎকার করে করে চলে যেত। He assume that, সে মনে করলো যে Yeti was the human word, বলা হচ্ছে কি ইয়েটিটা হচ্ছে কি একটা হিউম্যান ওয়ার্ড ফর রান, এটা মনে হয় রানকে বোঝায়, মানে দৌড়ে যাবে সেটাকে বোঝাচ্ছে। সবাই ইয়েটি ইয়েটি বলে চলে যেত তাকে দেখা মাত্র। Yadrat never understood why, মানে সে কখনো বুঝতো না কেন আমাকে দেখে এমন করতেছে সবাই। He look similar to the human, বলছে আমি তো মানুষের মতো, এক্সেপ্ট that, মানে এক্সেপ্ট কি কি ছাড়া, he was a lot of hairier, মানে তার অনেক চুল আছে, and was taller than them, তাদের থেকে আমি লম্বা এবং হচ্ছে কি আমার কিছু চুল আছে। By the two heads, মানে টু হেডস মানে দুদিকে আমার অনেক চুল আছে, এটাই তো আমার পার্থক্য, আর কোনো তো কিছু নাই। His face look, সে তার ফেসটা দেখেছিল, নাথিং লাইক এ বিয়ার, মানে সে তার ফেসটা দেখেছে আমার মুখটা মানে ভাল্লুকের মতো দেখাচ্ছে না, কারণ he knew it, সে জেনেছিল এটা, because কারণ he had seen, তাকে দেখেছিল, himself in the big lake on summer, গ্রীষ্মে তাকে দেখেছিল, মানে একটা লেকে সে তার চেহারাটা পানিতে দেখেছিল, তাকে একদম ভাল্লুকের মতো দেখাচ্ছিল না। এদ্রাত অফটেন, প্রায়, ওয়ান্ডার, ভাবত, Where this human, মানে বলা হচ্ছে এই মানুষগুলো কাম ফ্রম, এই মানুষগুলো আসলে কোথা থেকে আসে, এই মানুষগুলো কোথা থেকে আসে। হি ট্রাভেলড, বলা হচ্ছে কি হি ট্রাভেল, সে ভ্রমণ করলো ইন গ্রুপস, মানে দে ট্রাভেল মানে ইন গ্রুপ, তারা গ্রুপ গ্রুপ হয়ে মানে ভ্রমণ করে। সো he knew, সে জানতে চাইলো there were any more of them, মানে আর কেউ আছে কিনা এই দলে বা কোথা থেকে আসে সেগুলো সে জানার জন্য চেষ্টা করলো। ওয়ান ডে, একদিন, he decided, সে সিদ্ধান্ত নিল টু ফলো their tracks, মানে তারা কোথা থেকে আসে সেগুলো দেখার জন্য সে ট্র্যাক করতে করা শুরু করলো। See where they come from, মানে দেখলো তারা কোথা থেকে আসে। আসলে they came to village, তারা হচ্ছে মানুষগুলো আসে ভিলেজ থেকে আসে, কেম টু ভিলেজ মানে গ্রাম থেকে আসে। There were many small houses, ওখানে অনেক ইন the village মানে বলা হচ্ছে ইন the village মানে গ্রামে অনেক ছোটো ছোটো স্মল হাউসেস, অনেকগুলো বাড়ি আছে, সে সেগুলো দেখতে পেলো। ইট ওয়াজ ডার্ক, মানে বলা হচ্ছে দেখেন ইট ওয়াজ ডার্ক, এখন অন্ধকার ছিল। He could see light, সে একটা লাইট দেখতে পেলো অ্যাট the Windows, মানে জানালার পাশে। হি ওয়াক আপ, সে কাছে গেল, টু the house, সে বাড়িটার কাছে গেল, ক্লোজ টু হিম মানে যেখানে জ্বলতেছে সেখানে গেল, একটা মানুষের কাছে গেল, অ্যান্ড পিয়ার্ড ইনসাইড, মানে উকি দিল, মানে উকি দিয়ে দেখলো আর কি। There were two humans, মানে এখানে দুটো মানুষ আছে, সিটিং অ্যাট এ টেবল, মানে একটা টেবিলে দুজন মানুষ বসে আছে। হানি, তার নাম হচ্ছে কি হানি। Honey, it's really windy outside, মানে এটা হচ্ছে খুবই বাতাস হচ্ছে, মানে উইন্ডি হচ্ছে, খুবই বাতাস হচ্ছে বাইরে। Could you please shut the windows, তুমি কি জানালাটা বন্ধ করে দিবে? পুল the curtain, মানে পর্দাটা টেনে দাও। Said the womans inside, মানে ভিতরে যে আছে সে বললো। The weather is really taking a turn for the worse, আসলে আবহাওয়াটা মানে খারাপের দিকে যাচ্ছিল তখন, টার্ন ফর মানে যাচ্ছিল। রিপ্লাইড the man, মানে হ্যাঁ, রিপ্লাই the man, হ্যাঁ আসলে তো তুমি যা বলছো সেটা ঠিক আছে, আবহাওয়া খারাপের দিকে যাচ্ছে। Wonder how long this will continue, মানে ভাবে এটা কতক্ষণ, মানে কতদিন চলতে পারে। The man close, বন্ধ করে দিল, the windows and the pull the curtains, এবং বন্ধ করে দিল এবং পর্দাটা টেনে টেনে দিল। শাট মানে শট ব্লকিং, ব্লক করে দিল আউট মানে ইদ্রাস, এবং ব্লক করে দিল, বাট ইদ্রাসের আর কিছু দেখতে পাচ্ছে না কোনো ইদ্রাস ভিউ, মানে ব্লক করে দেওয়ার পর ইদ্রাস মানে ভিউ কোনো দৃশ্য দেখতে পেল না আর ভিতরে। Idris walk a little distance, say down মানে একটা ডিস্টেন্সে চলে গেল, এবার ডাউন the road মানে একটা রাস্তার পাশ দিয়ে নিচ দিয়ে সে নিচে মানে একটা অনেক দূরে চলে গেল। হোয়ার হি স, যেখানে সে দেখলো এ স্মল বয়, একটা ছোটো ছোটো বাচ্চা, playing in the snow, মানে বরফে বা তুষারে সে বা ইদ্রা সে মানে সেখানে খেলতেছে, বরফের সাথে সে খেলতেছে। হি হাই, সে বললো, "Hi, will you let me play with you?" তুমি কি আমাকে তোমার সাথে খেলতে দিবে? ইদ্রাত আস্কড, ইদ্রাত জিজ্ঞেস করলো, the boy, বয়কে জিজ্ঞেস করলো, তুমি কি আমাকে খেলতে দিবে? ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত। যদি ভিডিও যদি ভালো লাগে, please subscribe my channel and thank you so very much.